Hello students, welcome to my YouTube channel. দেখো, আমরা আজকে করব গাধার কান এর প্রশ্ন উত্তর। একের এক কি বলছে, শহরের মধ্যে বেশ একটু সাড়া পড়ে গেছে। এই সাড়া পড়ার কারণ কি? শহরের মধ্যে বেশ একটু সাড়া পড়ে গেছে। এই সাড়া পড়ার কারণ হলো টাউন স্কুল ও মিশন স্কুলের ফুটবল ম্যাচ কাপ ফাইনাল। এরপরে পরের প্রশ্ন কি আছে, একের দুই। একের দুই বলছে, এই দুই স্কুলের ছেলেদের মধ্যে চিরকাল রেষারেষি। কোন দুই স্কুলের কথা বলা হয়েছে? এই দুই স্কুলের ছেলেদের মধ্যে চিরকালের রেষারেষি। এখানে টাউন স্কুল ও মিশন স্কুলের কথা বলা হয়েছে। একের তিন, হি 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 তুক করা হলো না। বক্তাকে কাকে সে কথা বলেছে, কখন বলেছে? হি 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 তুক করা হলো না। বক্তা হলো টুনু, সে সমরেশকে কথা বলেছে। সমরেশ সারা শহর খুঁজে গাধা পায়নি কান মোলার জন্য, তাই তার তুক করা হলো না। গাধার কান মলে তুক করার কথা শুনে টুনুর খুব হাসি পেয়েছিল, তাই সে হেসে হেসে এ কথা বলেছিল। ঠিক আছে। একের চার কি বলছে, গল্পে ফুটবল খেলার সঙ্গে সম্পৃক্ত কিছু শব্দ রয়েছে, যেমন half back, right in, goalkeeper, centre forward, back area ইত্যাদি। আরও কিছু শব্দ তুমি গল্প থেকে খুঁজে নিয়ে লেখো, এছাড়া নিজস্ব কিছু সংযোজনও করতে পারো। তাহলে গল্প থেকে কি কি আছে? রেফারি, টস, কর্নার, দ্বিতীয় back, charge, foul, penalty, half time, goal, এইসব শব্দগুলি আছে ফুটবল খেলার নিয়ে। দুইয়ের দাগ কি বলছে, নিচের শব্দগুলি কোন মূল শব্দ থেকে এসেছে? মূল শব্দ তোমরা কোথায় পড়েছো? ভাষা পাঠ, ভাষা চর্চা তোমাদের আছে ক্লাস সেভেনের ভাষা চর্চার প্রথম যে চ্যাপ্টারটা সেটা হচ্ছে কোথা থেকে কোন শব্দটা এসেছে, যেমন তৎসম, তদ্ভব, দেশি শব্দ, বিদেশি শব্দ, বিদেশি শব্দের মধ্যে আরও অনেক রকম ভাগ আছে, ঠিক আছে। তো যেমন ভুরু, ভুরু কথাটি এসছে ভ্রু থেকে, গাধা এসছে গর্দভ থেকে, দুপুর এসছে দ্বীপ্রহর থেকে, চোখ এসছে চক্ষু থেকে, বাঁশি এসেছে বংশী থেকে, পাঁচ এসেছে পঞ্চম থেকে। এরপরে তিনের দাগ, পদ পরিবর্তন করো। সন্দেহ, সন্দেহ হচ্ছে সন্দেহজনক, সজ্জিত বিশেষণ পদ, এর বিশেষ্য হচ্ছে সজ্জা, সর্বনাশ সর্বনাশা, উপস্থিত উপস্থিতি, মজবুত হচ্ছে বিশেষণ, এর বিশেষ্য হচ্ছে মজবুতি, শব্দ শব্দের হচ্ছে বিশেষণ শব্দেয়।
এরপরে আছে শব্দার্থ। রেষারেষি, রেষারেষি হচ্ছে বিদ্বেষপূর্ণ প্রতিদ্বন্দ্বিতা। এরপরে আছে কাতার, কাতার হচ্ছে শ্রেণী বা পংক্তি। রণসজ্জা হচ্ছে যুদ্ধের বেশ বা সাজ। কোমরবন্ধ, কোমরবন্ধ হচ্ছে কোমরে বাঁধা পটি বা বেল্ট, কোমরবন্ধ কোমরের বেল্ট আমরা বলতে পারি। তুক জাদুমন্ত্র বা বশীকরণের প্রকরণ। দন্ত হন্তদন্ত মানে ব্যস্ত সমস্ত, অতি ব্যস্ত ও উৎকণ্ঠিত। উস্কো খুস্কো রুক্ষ ও অবিন্যস্ত। বিমর্ষ দুঃখিত বা বিষণ্ণ। লোপাট নিশ্চিহ্ন লুপ্ত। বিষণ্ণ দুঃখিত ম্লান। বিদ্যুৎ বেগে অতি দ্রুত বেগে। ভ্যাবাচ্যাকা হতবুদ্ধি বা বিহ্বল অবস্থা। জটলা বহু লোকের একত্রে সমাবেশ। উপক্রম সূত্রপাত বা আরম্ভ। উত্তেজনা উদ্দীপনা তীব্র প্রবল প্রবল মানসিক আবেগ। উৎসাহ আগ্রহ উদ্যম অধ্যবসায়। আক্রমণ অন্যের প্রতি বলপ্রয়োগ অধিকার বা জয় করবার জন্য হানা। প্রতিজ্ঞা সংকল্প দৃঢ়পণ বা অঙ্গীকার শপথ। এরপরে আছে বিপরীতার্থক শব্দ লেখ। বিপরীতার্থক শব্দ আছে রেষারেষি, তারপরে আছে ক্ষীণ, রেষারেষি মিটমাট, ক্ষীণ স্থূল, বিষণ্ণ আনন্দিত, বিষণ্ণ আনন্দিত, বিষম সুষম, ঠিক আছে, উৎসাহ হয়ে যাবে নিরুৎসাহ। এরপরে পাঁচের দাগ কি বলছে, সন্ধি বিচ্ছেদ করো। ঠিক আছে, এখানে সন্ধি বিচ্ছেদ করতে হবে। আশ্চর্য আ যুক্ত চর্য, দুশ্চিন্তা দু যুক্ত চিন্তা, উপস্থিত উপযুক্ত স্থিত। এরপরে ছয়ের দাগ হচ্ছে ফিসফিস করে বললে, অর্থ অত্যন্ত আস্তে নিচু গলায় বলা বোঝায়। কথা বলার ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে এমন কয়েকটি ধ্বন্যাত্মক শব্দ লেখো। এগুলো হলো গুনগুন আর হচ্ছে কলকল করে কথা বলা। ঠিক আছে, এরপর সাতের দাগ কি বলছে, খেলোয়াড় গণ। খেলোয়াড় শব্দের সঙ্গে গণ জুড়ে তাকে বহু বচনের রূপ দেওয়া হয়েছে। এক বচন থেকে বহু বচনের রূপ পাওয়ার পাঁচটি কৌশল নতুন শব্দ গঠন করে দেখাও। গুলি, গুলি হচ্ছে এখানে আমরা গুলি দিয়ে লিখতে পারি কলম গুলি, লোক লোকজন, জন জনসমূহ, ছাত্র ছাত্রদল, পর্বত পর্বত শ্রেণী। ঠিক আছে, এগুলো দিয়ে আমরা লিখতে পারি। এরপরে আটের দাগ, গল্প অনুসরণে নিজের ভাষায় উত্তর দাও। আটের এক বলছে আজকের খেলাটা যে খুব জমবে তাতে সন্দেহ নেই। কোন বিষয়ে দিন, কোন বিশেষ দিনের কথা এখানে বলা হয়েছে সেদিনের সেই খেলার মাঠের দৃশ্যটি নিজের ভাষায় বর্ণনা করো। আজকের খেলাটা যে খুব জমবে তাতে সন্দেহ নেই। যেদিন টাউন স্কুল ও মিশন স্কুলের ফাইনাল খেলা সেই দিনের কথা এখানে বলা হয়েছে। মাঠের দৃশ্য, পাঁচটা থেকে খেলা আরম্ভ হবে, কিন্তু চারটে বাজতে না বাজতেই মাঠে লোক জমতে আরম্ভ করেছে। দুই স্কুলের ছেলেরা মাঠের দুধারে কাতার দিয়ে দাঁড়িয়েছে। আটের দুই কি বলছে? সমরেশ দা কোথায় গেছে? এই সমরেশ দার পরিচয় দাও। সে কোথায় কোন উদ্দেশ্যে গিয়েছে? তার উদ্দেশ্য সফল হয়েছে কি? সমরেশ দা হলো টাউন স্কুলের ফুটবল টিমের হাফ ব্যাকের খেলোয়াড়। সে ঘাটে মাঠে ধোপার বাড়িতে গোটা শহরে গাধা খুঁজে বেরিয়েছে গাধার কান মলে তুক করার জন্য। না, তার উদ্দেশ্য সফল হয়নি। আটের তিন, এই সময়ে মাঠে রেফারি বাঁশি রেফারির বাঁশি বেজে উঠল। রেফারিটি কে? তার সম্পর্কে ছেলেদের ধারণা কিরূপ ছিল? খেলার মাঠে তিনি কেমন ভূমিকা পালন করলেন? এই সময় মাঠে রেফারির বাঁশি বেজে উঠল। বাঁশিটা এখানে লিখিনি, এখানে বাঁশি লিখে দেবে, বাঁশি বেজে উঠল। রেফারি হলেন দিব্যেন্দু বাবু। তার সম্পর্কে ছেলেদের ধারণা ছিল তিনি জিলিপি খেতে খুব ভালোবাসেন, আর ম্যাচের আগে যে পক্ষ তাকে জিলিপি খাওয়ায় তিনি সেই পক্ষকে জিতিয়ে যাওয়া জিতিয়ে দেওয়ার চেষ্টা করেন। ঠিক আছে। আর এরপরে কি আছে? খেলার মাঠে তিনি কেমন ভূমিকা পালন করলেন? দিব্যেন্দুবাবু খেলার সময় টুনুকে ফেলে দেওয়ার বদলে পেনাল্টি দিলেন না, উল্টে টাউন স্কুলের বিরুদ্ধে অফসাইড দিলেন, মানে টাউন টাউন স্কুলের বিরুদ্ধে ফলাফল দিচ্ছিলেন। আটের চার কি বলছে? খেলায় খেলায় যে ফলাফল হলো তাতে তুমি কি খুশি হলে? তোমার উত্তরের সমর্থনে যুক্তি দাও। খেলার ফলাফলে আমি খুশি হয়েছি। টুনু এবং তার দল মরিয়া হয়ে খেলেছে এবং তারা সেই জন্য জিতেছে। গাধার কান মলে তুক করার উপায় ভরসা করে থাকেনি, সেই জন্য আমার ভালো লেগেছে তারা জিতেছে বলে। আটের পাঁচ, গল্পে যে ফলাফলের কথা বলা হয়েছে তার বিপরীতটি যদি ঘটত তাহলে গল্পের উপসংহারটি কেমন হতো তা নিজের ভাষায় লেখো। গল্পে যে ফলাফলের কথা বলা হয়েছে তার বিপরীতটি যদি ঘটত তাহলে গল্পের উপসংহার হতো টুনুর কান মলে কাজ হলো না, পরের বার সত্যি গাধার কান মলতে হবে। এরপরে আটের ছয়, গল্প বলা গল্প বলা গল্পে বলা হয়েছে আজ টুনুই আমাদের হিরো। তোমার টুনু চরিত্রটি কেমন লাগলো? সত্যি কি নায়কের সম্মান তার প্রাপ্য? এটা হচ্ছে আটের ছয়। গল্পে বলা হয়েছে আজ টুনুই আমাদের হিরো। টুনু চরিত্রটি সত্যি নায়ক হওয়ার যোগ্য। তার অধ্যবসায় ও মানসিক শক্তির জোরেই টাউন স্কুলের ফাইনাল কাপ জিতল। সে রোগা পটকা ছেলে, দৌড়ায় হরিণের মতো, খেলতে গিয়ে সে পায়ে চোট পায়, কিন্তু তবুও তার মনের শক্তির জোরে সে খেলে ও গোল দিয়ে তার দলকে জিতিয়ে দেয়। আটের সাত, গ্রিন কিভাবে খেলার মাঠে টুনুকে ক্রমাগত উৎসাহ আর সাহস জুগিয়েছিল তা আলোচনা করো।
খেলতে খেলতে টুনুর পায়ে খুব চোট চোট পায়। সে গিরিনকে বলে তার পায়ে চোট পেয়েছে, কিন্তু গিরিন তাকে খেলতে যেতে বলে। হাফ টাইমে গিরিন দেখলো টুনুর পায়ে ব্যথা, তখন সে তার হাঁটু দেখালো, সেটি কদবেলের মতো ফুলে আছে। খেলার সময় যেন টুনু ব্যথার কথা মনে না রাখে। তারপর গিরিন টুনুকে বলল, টুনুই আজ ভরসা, তাকেই গোল দিতে হবে, সেই জেতাতে পারবে তাদের দলকে। এইভাবে টুনুকে সে উৎসাহিত করেছিল গিরিন। আট আট পয়েন্ট আট এখানে বলছে অন্ধ সংস্কারের প্রতি আনুগত্যের জোরে নয়, প্রবল প্রচেষ্টা ও মানসিক জোরেই জীবনের সাফল্য আসে। গাধার কান গল্পটি অনুকরণে উদ্ধৃতিটি যথা যথার্থতা প্রতিপন্ন করো। অন্ধ সংস্কারের প্রতি আনুগত্যের জোরে নয়, প্রবল প্রচেষ্টা আর মানস মানসিক মানসিক জোরেই জীবনের সাফল্য আসে। গাধার কান গল্পে আমরা দেখেছি টাউন স্কুল ও মিশন স্কুলে ফুটবল ম্যাচ। সমরেশ জেতার জন্য তুক করতে যায় গাধার কান মলতে, কিন্তু সে সারা শহর খুঁজে গাধা খুঁজে পায় না। টুনু এই কথা শুনে খুব হাসে এবং খেলার সময় টাউন স্কুলের বিপরীতে যায় খেলা, এবং গিরিন ও টুনু আঘাত পায়। ফার্স্ট হাফের মধ্যে তারা গোল খায়, কিন্তু সেকেন্ড হাফে তারা নিজেদের বুদ্ধি ও চেষ্টার জোরে খেলা জিতে যায়। এখানে আমরা দেখলাম তুক করতে না পেরেও টাউন স্কুল নিজেদের অধ্যবসায়ের জোরে খেলা জিতে যায়। এরপরে নয়ের দাগ, তোমার দেখা বা খেলা কোনো ফুটবল ম্যাচের অভিজ্ঞতার কথা জানিয়ে বন্ধুকে চিঠি লেখো। আমার দেখা একটি ফুটবল ম্যাচের অভিজ্ঞতার কথা জানিয়ে বন্ধুকে চিঠি লেখা, ঠিক আছে। দেখো আমি লিখেছি দেখা, তোমরা নিজের খেলাও লিখতে পারো, সবাই তো আর খেলে না, সেই জন্য বেশিরভাগ স্টুডেন্ট তোমরা যারা আছো তারা খেলা দেখো, তো সেই জন্য দেখার প্রসপেক্টিভ মানে দেখাটা আমি লিখেছি, তোমরা যারা খেলো তারা খেলাটা লিখবে। এখানে প্রিয় বন্ধু, বন্ধুর নাম লিখবে, ঠিক আছে। এখানে নিজের নাম, এখানে নিজের বাবা কেয়ার অফ বা প্রযত্নে, প্রযত্নে লিখবে, নিজের বাবার নাম, গ্রামের নাম, পোস্ট, থানা, জেলা, পিন নম্বর, পিন নম্বর অবশ্যই দরকার, ঠিক আছে। এইগুলোর জন্যও কিন্তু মার্ক থাকে, যেমন এটা এক মার্ক দেবে। এরপরে তোমার মানে ওপরে যে কুশল সংবাদ জানা, সেখান থেকে এক নাম্বার পাবে। তারপরে মেন জায়গাতে আসবে, তারপরে নিচে যে ঠিকানা লেখা, ঠিক আছে, কার ঠিকানা লিখবে, সেটাতেও আরও এক নাম্বার থাকে। এরকমভাবে চিঠিতে নাম্বারগুলো ভাগ করা থাকে, ঠিক আছে। তো যতটুকু পারবে ততটুকু লিখবে, পাঁচ নাম্বার যদি নাও পাও দু তিন নাম্বার পেয়েই যাবে আশা করি। দেখো এখান থেকে শুরু করছি। প্রথমে বলবে কারোর সঙ্গে কথা শুরু করলে কেমন করে বলো, অনেকদিন পরে মনে করো কারোর সঙ্গে কথা বলছো, আশা করি তুমি ভালো আছো, কাকু কাকিমা কেমন আছে, মানে তার বাবা মা কেমন আছে, অনেক দিন হলো তোমার চিঠি পাই না, মাঝে মাঝে চিঠি দিও, ঠিক আছে। এরপরে এখান থেকে আমি মূল বক্তব্য আমার শুরু করছি। কাল আমাদের বাড়ির কাছে একটি মাঠে ফুটবল খেলা হয়। আমি খেলা দেখতে গিয়েছিলাম বাবার সঙ্গে। খেলার মাঠের বাইরে তেলে ভাজা বাদাম ভাজা বিক্রি হচ্ছিল। মাঠের ভেতরে গিয়ে দেখলাম দুই দল খেলার প্রস্তুতি নিচ্ছে। প্রথম হাফে দুই দলই ভালো খেলেছে, কেউ কাউকে গোল দিতে পারেনি। মাঠের বাইরে থেকে দর্শকরা হাততালি দিচ্ছিল এবং চিৎকার করে খেলোয়াড়দের উৎসাহ দিচ্ছিল। দ্বিতীয় হাফে একটি দল প্রথম থেকে প্রথম দিকে এক গোল দেয় এবং অপর দল অপর দলের একটি ছেলে একটি গোল দেয় এক ঘন্টার মধ্যে। খেলা শেষ হওয়ার দশ মিনিট আগে দ্বিতীয় দলটি আরেকটি গোল দিল এবং দ্বিতীয় দলটি জিতে গেল। আমার খুব মজা হয়েছে খেলা দেখে, তাই তোমাকে লিখে জানালাম, ঠিক আছে? এতটা পর্যন্ত হয়ে গেল। কাকু কাকিমাকে প্রণাম জানিও, তুমি ভালোবাসা নিও, এটা একদম শেষে লিখবে, ঠিক আছে? তারপরে ইতি তোমার বন্ধু, এখানে তোমার নাম, এখানে বন্ধুর নাম, প্রযত্নে তার বাবার নাম, গ্রামের নাম, এরকম এরকম মানে একটার পর একটা লিখবে, ঠিক আছে? আমার এখানে জায়গা ছিল না সেই জন্য আমি লিখিনি, তোমরা নিচে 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 লিখবে বন্ধুর নাম, তারপরে প্রযত্নে বলে তার বাবার নাম, গ্রামের নাম, পোস্ট, থানা, জেলা, তারপরে পিন, ঠিক আছে? তো এইভাবে লিখবে। বোঝা গেল এখানে কিভাবে চিঠি লিখবে। এরপরে গাধার কান কবি, গাধার কানের লেখক পরিচিতি, কবি বললাম, লেখক পরিচিতি শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, জন্ম আঠেরোশো নিরানব্বই সালে, মৃত্যু উনিশশো সত্তর সালে, বিহারের পূর্ণিয়ায় জন্ম। গৌড়মল্লার তুঙ্গভদ্রার তীরে, তুমি সন্ধ্যার মেঘ প্রভৃতি ঐতিহাসিক উপন্যাস এবং সত্যান্বেষী ব্যোমকেশ বক্সীর ডিটেকটিভ কাহিনী কাহিনীগুলি শরদিন্দু স্মরণীয় সৃষ্টি। বড়দের গল্প উপন্যাস রচনার পাশাপাশি শিশু কিশোরদের জন্য তার লেখালেখির পরিমাণও কম নয়। শিশু সাহিত্যে তার একটি স্মরণীয় নায়ক চরিত্র সদাশিব। পরিণত বয়সের অনেকটা সময় মুম্বাই ও পুনেতে কাটানোয় শিবাজির প্রথম জীবনে নানা ধরনের বিচিত্র রসের কাহিনী ধরা দিয়েছে এই ছোট গল্পে, ঠিক আছে? তারপরে আছে একটি ভাটিয়ালি গান। ভাটিয়ালি এর মানে আমরা পরের দিন বুঝবো, ঠিক আছে? তাহলে আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।